বিএনপি নির্বাচন বর্জন করায় কৌশলী হয়েছে আওয়ামী লীগ, বলছেন কাদের। এদিকে তীব্র গরমে নিম্ন আয়ের মানুষের জীবনে ছন্দপতন। জানাবো তালিকা ধরে ব্যবস্থা নেবে আওয়ামী লীগ, নির্দেশনা অমান্য করে মাঠে এমপি মন্ত্রী স্বজনরা। এবং সর্বশেষে জানাবো পঞ্চান্ন উপজেলা ঝিনাইদহ ১ আসনে উপনির্বাচন ৫ জুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি নির্বাচন বর্জন করায় কৌশলী হয়েছে আওয়ামী লীগ, বলছেন কাদের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি নেতৃবৃন্দের বক্তব্য রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা, বানোয়াট ও মনগড়া উল্লেখ করে তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি নেতৃবৃন্দ লাগাতারভাবে মিথ্যাচার করে যাচ্ছেন। প্রকৃতপক্ষে গণতন্ত্র ও আইনের শাসনের প্রতি তাদের কোনো শ্রদ্ধাবোধ নেই। একদিকে তারা আগুন সন্ত্রাসীদের লালন পালন করছে, অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করলে বিরোধী দল দমনের মিথ্যা অভিযোগ উপস্থাপন করছে। কাদের বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা স্থিতিশীলতা বিনষ্টে বিএনপি লাগাতারভাবে ষড়যন্ত্রের চক্রান্ত অপতৎপরতায় লিপ্ত রয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে গণতন্ত্র নির্বাচন বানচালের নামে সন্ত্রাসী কর্মকাণ্ডে মেতে উঠেছিল বিএনপি। ইতোপূর্বে 2013, 14, 2015 সালে বিএনপি জামাত অপশক্তি সারা দেশে ভয়াবহ অগ্নিসন্ত্রাস চালিয়ে শত শত নিরীহ মানুষকে নির্বিচারে হত্যা করেছিল। তাদের এই ভয়াবহ সম্মিলিত সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করলেই বিএনপি নেতারা বিরোধী দল দমনের কথা বলে। সেতুমন্ত্রী বলেন, সরকার বেপরোয়াভাবে কাউকে কারাগারে পাঠাচ্ছে না, বরং সন্ত্রাস ও সহিংসতার অভিযোগে অভিযুক্ত বিএনপির নেতাকর্মীরা আইন ও আদালতের মুখোমুখি হচ্ছে এবং জামিনে মুক্তিও পাচ্ছে। তবে যারা নিরীহ মানুষকে পুড়িয়ে হত্যা করেছে, জনগণের জানমালের ক্ষয়ক্ষতি করেছে, রাষ্ট্রের সম্পদ ধ্বংস করেছে, সেসব সন্ত্রাসী ও তাদের গডফাদারদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা ও মহামান্য আদালত যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করবে। কাদের আরো বলেন, বিএনপি আইনের প্রতি শ্রদ্ধাশীল নয়, সে কারণে বিএনপি নেতারা বিরোধী দল দমনের মিথ্যা অভিযোগ তুলে সন্ত্রাসীদের সুরক্ষা দেওয়ার অপচেষ্টা করছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আওয়ামী লীগ বিরোধী দল দমনে বিশ্বাস করে না, তবে সন্ত্রাসীদের কোনো ছাড় নেই। সে দলেরই হোক না কেন সন্ত্রাসীদের বিচারের মুখোমুখি হতে হবে। বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি নেতৃবৃন্দ উপজেলা নির্বাচনে বিভ্রান্তিকর রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য প্রদান করছে। বাংলাদেশ আওয়ামী লীগ গণতান্ত্রিক সংস্কৃতি বিকাশে বদ্ধপরিকর, জনগণের ক্ষমতায়ন প্রতিষ্ঠা করতে স্থানীয় সরকারের বিভিন্ন স্তরের নির্বাচন গুরুত্ব অপরিসীম। অবাধ নির্বাচন, নিরপেক্ষ, সুষ্ঠু, শান্তিপূর্ণ পরিবেশ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, বিএনপি বরাবরের ন্যায় নির্বাচন ও দেশের গণতন্ত্র বিরোধী অবস্থান নিয়েছে, সে কারণে জনগণও তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বিএনপি নির্বাচন বিরোধী অবস্থান নেওয়ায় ভিন্ন প্রেক্ষাপটে আওয়ামী লীগকে কৌশলগত অবস্থান গ্রহণ করতে হয়েছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগ এবার দলীয় প্রতীক বরাদ্দ দিচ্ছে না। দল ও দলের বাইরে জনগণের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি যাতে নির্বাচিত হয় সেটাই আওয়ামী লীগ প্রত্যাশা করে। সেতুমন্ত্রী বলেন, উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী, এমপি ও দলীয় নেতৃবৃন্দ যাতে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে না পারে সেজন্য বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে কঠোর সাংগঠনিক নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রথম ধাপে নির্বাচন উপলক্ষে সারা দেশে প্রার্থীদের ব্যাপক প্রচার প্রচারণা এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পরিলক্ষিত হচ্ছে।
দেশের জনগণ যখন নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, বিএনপি নেতারা তখন বরাবরের ন্যায় দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ও নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার পায়তারা চালাচ্ছে। বিএনপি নির্বাচনী ব্যবস্থাকে বাধাগ্রস্ত গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করতে চায়। তিনি আরো বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনী ব্যবস্থা ও গণতন্ত্রকে সুসংহত করতে নিরন্তর সংগ্রাম চালিয়ে আসছে। আমরা বিএনপির গণতন্ত্র বিরোধী অপতৎপরতা সম্পর্কে সকলকে সচেতন ও সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। একই সঙ্গে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের জন্য সংগঠনের নেতাকর্মীদের প্রতি অনুরোধ জানাচ্ছি। তীব্র গরমে নিম্ন আয়ের মানুষের জীবনের ছন্দপতন। তীব্র গরমে ছন্দপতন ঘটেছে শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষের স্বাভাবিক জীবনযাত্রায়। জীবিকা তাগিদে প্রতিকূল পরিবেশ উপেক্ষা করেও তারা ঘর থেকে বাইরে বেরোচ্ছেন। কিন্তু এই পরিস্থিতিতে দীর্ঘ সময় কাজ করতে না পারায় ও রাস্তায় মানুষের আনাগোনা কম থাকায় ভাটা পড়েছে তাদের আয়। ফেনী শহরের বিভিন্ন সড়ক ঘুরে দেখা যায় সূর্যের প্রচণ্ড তাপে নাজেহাল অবস্থারও রিকশা চালক, পথচারী, হকার ও ফুটপাতের ক্ষুদ্র ব্যবসায়ী সহ খেটে খাওয়া মানুষের বাইরে আছেন। রোদ থেকে বাঁচতে মাথায় গামছা, মাথাল ব্যবহার করছেন তারা। আবার গরমে হাঁপিয়ে ওঠা অনেকে ক্লান্তি দূর করতে সড়কের পাশে ভ্রাম্যমাণ দোকান থেকে শরবতে তৃষ্ণা মেটাচ্ছেন। শহরের শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কে ডোলুমিয়া নামে এক রিকশা চালক বলেন, গরমে ঠিকমতো রিকশা চালানো যায় না, আবার রাস্তায় যাত্রী অন্যান্য সময়ের তুলনায় কম। গত কয়েকদিন মালিকের জমা টাকা দিতেই কষ্ট হয়ে যাচ্ছে। হারুন নামে আরেক রিকশা চালক বলেন, সকালে কিছু সময় রিকশা চালিয়ে বিকেলের আগে আর বের হতে পারি না। এত গরমে ঘরেও শান্তি নেই। সারাদিনে অল্প কিছুক্ষণের জন্য ঘরে ফিরল লোডশেডিং আর রোজগার কমে যাওয়ায় পরিবার নিয়ে খুব কষ্টে দিন পার করছি। ফেনী শহরের টাঙ্ক রোডের 0 পয়েন্টে কথা হয় ভ্রাম্যমাণ ব্যবসায়ী বয়োবৃদ্ধ রফিকুল ইসলামের সঙ্গে। তিনি বলেন, আগে এরকম গরম দেখিনি, পেটের দায়ে বাধ্য হয়ে ঘর থেকে বের হয়েছি। কতক্ষণ হাঁটার পরপরই বিশ্রাম নিতে হচ্ছে। গরমে দৈনিক 300 থেকে 500 টাকা আয় কমে গেছে। শহরের রাজনন্দিনী দিঘির পাড়ে জুতা সেলাইয়ের কাজ করছিলেন আবুল খায়ের। ঢাকা পোস্টকে তিনি বলেন, গরমে আয় একেবারে কমে গেছে। আগে দৈনিক 400 থেকে 700 টাকা আয় হতো, গত কয়েকদিন তার অর্ধেক আয় হয় না। খুবই অসহায় হয়ে পড়েছি। তারপর সংসার তো আর গরম বুঝবে না, তাই নিরুপায় হয়ে হয়তো গরমে বসে আছি। শহরের কলেজ রোডের চা বিক্রেতা রাজন বলেন, বিকেল পর্যন্ত দোকানে একদম ক্রেতা নেই বললেই চলে। মানুষজন গরমে চা খেতে পছন্দ করে না। গত কয়েকদিনে দৈনিক আয় অর্ধেকে নেমে এসেছে। কেমন থাকবে আবহাওয়া? এদিকে চলমান তাপদাহ আরো কিছুদিন অব্যাহত থাকবে বলে জানান আবহাওয়া অফিস। ফেনী আবহাওয়া অধিদপ্তরের উচ্চমান পর্যবেক্ষক মুজিবুর রহমান বলেন, চট্টগ্রাম বিভাগে নিম্ন থেকে মাঝারি তাপপ্রবাহ চলছে। চলমান তাপপ্রবাহ আরো কিছুদিন পর্যন্ত স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তালিকা ধরে ব্যবস্থা নেবে আওয়ামী লীগ, নির্দেশনা অমান্য করে মাঠে এমপি মন্ত্রী স্বজনরা। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর নির্দেশনার পরও নির্বাচনী মাঠ থেকে সরেনি স্থানীয় এমপি মন্ত্রীর পরিবারের সদস্য স্বজনরা। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন দু একজন ছাড়া কেউই মনোনয়ন প্রত্যাহার করেনি। এতে বিব্রত ও ক্ষুব্ধ দলটির দায়িত্বপ্রাপ্ত নেতারা। নির্দেশনা অমান্য এমপি মন্ত্রী এবং তাদের স্বজনদের তালিকা তৈরি করছেন তারা।
30শে এপ্রিল দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভা অনুষ্ঠিত হবে। সভায় সাংগঠনিক সম্পাদকরা তাদের রিপোর্টে এ তালিকা তুলে ধরবেন দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। আওয়ামী লীগ নেতারা বলছেন, দলের সিদ্ধান্তের প্রতি সম্মান না দেখালে তা শৃঙ্খলা ভঙ্গ হিসেবে গণ্য করা হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তবে যারা উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন বা আছেন তারা প্রিভিলেজ পাবেন এবং এই সিদ্ধান্তের আওতায় বাইরে থাকবে। জানতে চাইলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাছিম বলেন, নির্বাচনের পরিবেশ অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা আমাদের দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা। নির্বাচনকে কোনোভাবেই প্রশ্নবিদ্ধ করার সুযোগ কাউকে দেওয়া হবে না। নির্দেশনা না মানাকে দলের নীতি নির্ধারণী সিদ্ধান্ত অমান্য করা এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গ বলে বিবেচনা করা হবে। তিনি আরো বলেন, আমরা বিশ্বাস করি শেষ পর্যন্ত দলীয় নির্দেশনা মেনে তারা নির্বাচন থেকে সরে দাঁড়াবে। তবে শেষ পর্যন্ত দলের নির্দেশনা অমান্য করলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। জানতে চাইলে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন বলেন, আমরা বিষয়গুলো সার্বিকভাবে পর্যবেক্ষণ করছি। এ বিষয়ে আমাদের রিপোর্ট 30 এপ্রিল আমাদের দলের সভায় উপস্থাপন করা হবে এবং এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। পরবর্তী ধাপে নির্বাচনের মাঝে এমপি মন্ত্রী যেসব স্বজন এখন মাঠে আছেন তাদের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এগুলো নিয়েও আমরা কাজ করছি। একই বিষয়ে জানতে চাইলে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন বলেন, তালিকা করা হয়েছে। আওয়ামী লীগের আগামী কার্যনির্বাহী কমিটির সভায় বিষয়টি উপস্থাপিত হবে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাজ্ঞ নেতৃত্বে কার্যনির্বাহী সংসদের বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গৃহীত হবে। মূলত উপজেলা পর্যায়ে নিজেদের ক্ষমতার বলয় ধরে রাখতে মরিয়া স্থানীয় এমপি মন্ত্রীরা। ফলে শুরু থেকেই নানাভাবে এই নির্বাচনে নিজেদের পছন্দের প্রার্থীর পক্ষে মাঠে নামেন তারা। অনেকেই প্রার্থী করেন পরিবারের সদস্য, নিকটাত্মীয়দের। এমন প্রেক্ষাপটে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কঠোর নির্দেশনা দেন, এমপি মন্ত্রী স্বজনরা প্রার্থী হতে পারবে না। এরপর 18 এপ্রিল থেকে সারা দেশে মন্ত্রী ও সংসদ সদস্যদের স্বজনদের উপজেলা নির্বাচন থেকে সরাতে কাজ শুরু করেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। এক সপ্তাহ নানা মাধ্যমে সংশ্লিষ্টদের তাগাদা দেন তারা। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের সময় শেষ হয়েছে। প্রথম ধাপে আওয়ামী লীগের অন্তত 14 জন সংসদ সদস্যের 17 জন স্বজন নির্বাচনের মাঠে আছেন। দলের নির্দেশনার পরও উল্টো নানা যুক্তি দেখিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন তারা। এমপি পরিবারের সদস্যদের মধ্যে কয়েকজন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন। তাদের মধ্যে আছেন এমপি ও সাবেক মন্ত্রীর ছেলে, চাচাতো ভাই, ভাতিজার বউ। এখন সংশ্লিষ্টদের তালিকা তৈরি করে তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে আওয়ামী লীগ। তবে উপজেলা পরিষদের সদ্য সাবেক চেয়ারম্যান যারা আবারও প্রার্থী হয়েছেন তারা এমপি মন্ত্রীর স্বজন হলেও বিশেষ প্রিভিলেজ পেতে যাচ্ছেন। এ বিষয়ে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম বলেন, একজন উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন বা আছেন, তিনি আবার প্রার্থী হয়েছেন, তাকে তো আর কারো ভাই বা শ্যালক বলে নির্বাচন থেকে সরানো যায় না। এজন্য তারা এই সিদ্ধান্তের আওতার বাইরে থাকবেন, তারা এই প্রিভিলেজটা পাবেন। তিনি আরো বলেন, তবে এর বাইরে যারা আছেন তাদের বিষয়ে দলের কঠোর সিদ্ধান্ত আছে। যারা নির্দেশনা উপেক্ষা করছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগের দলীয় সূত্রে জানা যায়, মূলত দুই ধরনের বিষয় সামনে রেখে তালিকা হচ্ছে। প্রথমত, যেসব এমপি মন্ত্রীর স্বজন নির্বাচনে অংশ নিচ্ছেন তাদের তালিকা তৈরি করা হচ্ছে। পাশাপাশি যেসব মন্ত্রী এমপি তাদের স্বজন বা পছন্দের ব্যক্তিদের নির্বাচনে মাঠে রেখেছেন তাদেরও তালিকা করা হচ্ছে। তবে এ তালিকা তৈরি নিয়ে বেশ বেকায়দায় পড়েছেন দায়িত্বপ্রাপ্ত নেতারা, কারণ স্বজনের সেবা সম্পর্কে পরিষ্কার ব্যাখ্যা দেওয়া হয়নি।
এছাড়া অনেকেই আছেন যারা আগে জনপ্রতিনিধি ছিলেন, কেউ কেউ আছেন যারা এমপি মন্ত্রীর আত্মীয় হলেও দীর্ঘদিন ধরে দলের পদ পদবিতে রয়েছেন। এবার 4 ধাপের ভোটে প্রথম পর্বে 150টি উপজেলার ভোট হবে 8ই মে। এরপর 21শে মে দ্বিতীয় এবং 29শে মে তৃতীয় ধাপের ভোট অনুষ্ঠিত হবে। এছাড়া তফসিল না হলেও 5ই জুন চতুর্থ ধাপের ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। মন্ত্রী ও সংসদ সদস্যদের বিষয়ে দলীয় এই সিদ্ধান্ত উপজেলা নির্বাচনের 4 পর্বের জন্য প্রযোজ্য বলে আওয়ামী লীগের দলীয় সূত্র জানিয়েছে। তবে কঠোর সাংগঠনিক ব্যবস্থার কথা হলেও এমপিদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা এবং তাদের স্বজনদের বিরুদ্ধেই বা কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে তা এখনো চূড়ান্ত হয়নি। দায়িত্বপ্রাপ্ত নেতারা বলছেন, দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।